বড় মাছ বাসায় আনলে বড় মাছ আমি একদমই কাটতে পারি না, এর জন্য ফারিস্তার বাবা বড় মাছ সবসময় বাজার থেকে কেটে আনে। কিন্তু এই মাছটা কালকে রাতে আনছিল আর অনেক রাত হয় বাজারে কেটেও দেয়নি, সেজন্য আমিও রাতে কাটি নাই, ডিপ ফ্রিজ করে এভাবেই রেখে দিয়েছিলাম। তারপর আজ সকাল থেকে ভিজিয়ে রাখছি, এখন কাটবো, কিন্তু আমার খুবই কষ্ট হইতেছে কাটতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। কাল রাতে ফারিস্তার আব্বু বাজার থেকে একটা রুই মাছ আনছিল, আর মাছটার সাইজও মোটামুটি বড়ই আছে। বড় মাছ আমি আমার শেপ মতো কাটতে পারি না, কেমন উল্টাপাল্টা হয়ে যায়। এখন যেহেতু বাসায় এনেই ফেলছে, কাটাই লাগবে, কিছু করার নাই। এর জন্য কষ্ট করে চেষ্টা করতেছি কাটার জন্য। আর আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আসলে মাছটা কাটতে আমার কতটা কষ্ট হচ্ছে। কাল প্রায় রাত নয়টার পরে এই মাছটা বাসায় আনছে, আর আনার সময় দেখলাম মোটামুটি ভালোই ছিল। অনেক রাত হয়ে যাওয়ায় আমি আর অলসতা করে মাছটা কাটি নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আজকে সকালে বের করছি, বের করার পর দেখি যে একটু নরম হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে নরম হয়ে গেছে, কিন্তু আমি শাশুড়ি মাকে দেখালাম, উনি বলল না ঠিকই আছে। তো মাছ আমি কষ্ট করে কাটলাম, কাটার পরে এখন চলে আসলাম রান্না করতে, কারণ আজকে রান্না করব মাছ দিয়ে কচু। মাছ কাটার পরে আমি কচু কেটে পানিতে রাখছিলাম, আর আমি যখনই কচু কাটি তখনই আমার হাত অনেক বেশি চুলকায়, আর কচু কাটতে সময়ও লাগে অনেক। আমার কাছে এই কচু কাটার কাজটা অনেক ঝামেলার মনে হয়, কিন্তু খেতে আবার অনেক ভালো লাগে। মানে সবজির মধ্যে আমার প্রিয় সবজি হচ্ছে কচু, যদি মাছ দিয়ে সুন্দরভাবে রান্না করা যায়। আর মজার খাবারগুলা বানাইতে বা কাটাকুটা করতে একটু ঝামেলারই হয়। একটু আগে যেই রুই মাছটা কাটলাম, এই মাছটা দিয়ে আমি আজকে কচু রান্না করব। এজন্য মশলা কষিয়ে সুন্দর মতো কচুটা উঠিয়ে দিলাম। আমার আম্মুকে দেখেছি, আমার আম্মু আবার প্রথমে কচুটা ভাপ দিয়ে পানি ফেলে নেয়, কিন্তু আমি ভাপ দিব না, আমি এমনি কষিয়ে রান্না করব, এভাবে আমার কাছে ভালো লাগে। তো এক চুলায় আমি তরকারি বসিয়ে দিয়েছি এবং আরেক চুলায় আমি মাছ ভেজে নিচ্ছিলাম। আমি সবসময় এইভাবেই রান্না করি, মানে চেষ্টা করি দুই চুলায় রান্না বসানোর জন্য, কারণ ইদানিং আমাকে একটু বেশি কাজ করতে হয়। আমার ছোট বাচ্চা আছে, সংসারের সমস্ত কাজ করা লাগে, তারপরেও একটা মুরগির খামার আছে, আর সব কাজগুলো যেহেতু আমাকে নিজের হাতে করা লাগে সেজন্য আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ি করার জন্য, যেভাবে একটু তাড়াতাড়ি হয় সেভাবেই করার চেষ্টা করি। ওইদিকে রান্না বসিয়ে আমি তরকারির ঝোল দিয়ে আসছি খামারে, এসে দেখি খাবার শেষ হয়ে গেছে। এখন আবার বালতি ভরে খাবার নিয়ে এসে তাদেরকে দিচ্ছি। একটু পরপর তাদেরকে চেক করা লাগে খাবার আছে কিনা, পানি আছে কিনা। এক কথায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার যে কতবার ছাদে আসা হয়, আমি যদি গনে রাখতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু গনে রাখতে পারি না। একটু আগে আসছিলাম, এসে দেখছিলাম পানি নাই, একটু পানি দিয়ে গেছিলাম। তারপর এখন আবার আসছি, আসার পরে দেখি খাবার নাই। এভাবে একটু পর পর সারাদিনই আমি চেক করি যে আসলে খাবার পানি শেষ হয়েছে কিনা, বা তারা একসাথে জট বেঁধে আছে কিনা। একসাথে জট বেঁধে থাকতে দেয়া যাবে না, একটু পর পর এসে তাদেরকে নাড়াচাড়া করে আলাদা করে দিতে হবে। আমি যখনই ছাদে আসি তখনই দেখি বাচ্চারা একসাথে জট বেঁধে থাকে, কিন্তু ডাক্তার বলছে একসাথে জট বেঁধে থাকতে দেয়া যাবে না, এটা তাদের জন্য বিপজ্জনক। তাই লাঠি দিয়ে তাদেরকে এইভাবে নাড়াচাড়া করে একটু আলাদা করার চেষ্টা করি। তো রান্নাঘরে আবারও চলে আসলাম, আসার পরে দেখি প্রায় আমার তরকারি শেষ। আজকে আমার কাজের কিছু সময় আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। তাহলে বিদায় নিই, আল্লাহ হাফেজ।